আলুটিলা খাগড়াছড়ি জেলার সবথেকে সুন্দর ট্যুরিস্ট স্পটগুলির মধ্যে অন্যতম, কারণ এখানে রয়েছে প্রাকৃতিক গুহা, নবনির্মিত ঝুলন্ত ব্রিজ এবং দৃষ্টিনন্দন পার্ক। আর এই সব কিছু মিলিয়ে নতুন রূপে সজ্জিত খাগড়াছড়ির আলুটিলা। আর এটি হচ্ছে আমাদের খাগড়াছড়ির দ্বিতীয় এপিসোড। প্রথম এপিসোডে আমরা দেখেছিলাম খাগড়াছড়ির ঝুলন্ত ব্রিজ এবং কি তার সৌন্দর্য। আর আজকে আপনাদেরকে দেখাবো খাগড়াছড়ির আলুটিলা গুহা এবং কি তার সৌন্দর্য। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা অলরেডি চলে আসছি আলুটিলা গুহার সামনে। এই হচ্ছে আলুটিলা গুহায় প্রবেশ করার পথ, আর এখান থেকেও কিন্তু টিকিট কাটতে হবে। এখানেও জনপ্রতি চল্লিশ টাকা। আলুটিলা পর্যটন পার্ক, জেলা প্রশাসন, খাগড়াছড়ি। টিকিট কাটা ডান, এখন আমরা যাই ভিতরে, দেখি কি অবস্থা। এই যে গুহা হচ্ছে এটা, তার মানে এদিকে গুহা হবে। আর আলুটিলা কফি হাউস আছে, যাই হোক, ওইটা কফি হাউস। আর ওইখানে একটা ব্রিজ আছে হয়তোবা, তো যাওয়া যাক। ও এদিক দিয়ে যাইতে হবে, কিন্তু আলুটিলা গুহা তো বাবা ওইদিকে, যে সুড়ঙ্গ পথ তো ওইদিকে, এদিক দিয়ে। আচ্ছা এদিক দিয়ে যাইতে হবে। এইখান থেকে পুরো খাগড়াছড়ির ভিউটা পাওয়া যায়, খুব সুন্দর। জাস্ট লুক, অনেক সুন্দর একটা ভিউ। আর ওইখানে হয়তো আগুন ধরিয়ে দিচ্ছে কেউ, হয়তোবা ক্যামেরাতে কতটুকু বোঝা যাইতেছে জানি না, কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অনেক।
এই জায়গাটা বসলেও মনে মনে অন্যরকম একটা তৃপ্তি পাওয়া যায়, অনেক সুন্দর। আপনারা যারাই আসেন এখানে একটু সময় নিয়ে আসবেন, কারণ এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে বসবেন, পাঁচ মিনিট বসবেন, মনটা অনেক রিফ্রেশ হবে, অনেক ভালো লাগবে। আমরা এখানে এখন পাঁচ মিনিট বসবো, বসে তারপর আলুটিলা গুহায় যাব। আপনাদের সাথে দেখা হবে আলুটিলা গুহায়। এখানে একটা মিনি ঝুলন্ত ব্রিজ, আর এদিকে একটা ব্রিজ আছে সুন্দর। আর এখান থেকে ভিউটা তো জাস্ট ওয়াও। আর এখানে একটা দোলনা আছে, আপনারা চাইলে এখান থেকে দোলনা খেতে খেতে এই সুন্দর ভিউটা উপভোগ করতে পারবেন। এখানে আরেকটা দোলনা আছে। এ হচ্ছে আলুটিলা গুহার আরেকটা ঝুলন্ত ব্রিজ। এটা মোটামুটি ছোটখাটোর ভিতরেই, বেশি বড় না। আমরা আগে যেটাতে গেছিলাম ওইটা থেকে একটু ছোটই আছে, এটা আহামরি এতটা বড় না। তারপরও ঝুলন্ত ব্রিজ, মানে আপনি এখানে আসলে ঝুলন্ত ব্রিজও পাবেন আর হচ্ছে আলুটিলা গুহাও পাবেন। আর ওইটাতে শুধুমাত্র ঝুলন্ত ব্রিজটাই, এছাড়া কিছু না। এটা মোটামুটি অনেক দোলে, অনেক। আমি একটু আগে চলে যাই। ও বাবা রে, এটা এটাও কিন্তু অনেক দোলে। এই যে এই সাইডটা থেকেও ভিউ সুন্দর। এ হচ্ছে ঝুলন্ত ব্রিজ, আর এ হচ্ছে ওঠার জায়গা। আর এইখানে আরেকটা ব্রিজ আছে, এটাও মোটামুটি অনেক বড় একটা ব্রিজ। এটা আবার ঝুলন্ত না, এটা হচ্ছে নর্মালি ব্রিজ। আর ঝুলন্ত ব্রিজ এটা। আপনারা এখানে একটা ভিউ পয়েন্ট, এখান থেকে আপনারা দোলনা খেতে খেতে খাগড়াছড়ির পুরা দৃশ্যটা আপনারা দেখতে পারবেন।
সুন্দর একটা জায়গা খাগড়াছড়ি, আসলে পুরোটাই দেখার মতো একটা প্লেস। আমরা ফার্স্টে ঝুলন্ত ব্রিজ গেলাম, ওইটা মোটামুটি আমার কাছে লাগছে, ওইটা হয়তো বা চল্লিশ টাকা পোষায় না, কিন্তু আপনার যদি আলুটিলা গুহায় আসেন সেই ক্ষেত্রে মোটামুটি আপনাদের চল্লিশ টাকা কেন, আরও বেশি দিলেও পোষাবে, সমস্যা নেই। কারণ এখানে একটা ভিউ আছে, ভিউটা অনেক সুন্দর, আর প্লাস হচ্ছে গুহা আছে আরও অনেক। এখানেও ঝুলন্ত ব্রিজ আছে, ব্রিজটা হয়তো ওইটার মতো বড় না, কিন্তু মোটামুটি অনেক বড় একটা ঝুলন্ত ব্রিজ। আপনারা চাইলে এখানে আসতে পারেন। ওই জায়গাটা যদি আপনাদের ঝুলন্ত ব্রিজ দেখারই হয় সেই ক্ষেত্রে আপনার যাইতে পারেন, নয়তো ওই জায়গাটা আপনি স্কিপ করতে পারেন, ওই জায়গাটার পরিবর্তে আপনার এই জায়গাটায় আসতে পারেন। আর যদি আপনার মনে হয় যে ওই জায়গাতে যাবেন, যেতে পারেন। প্লেস সুন্দর, কিন্তু বাট ওই দুইটা থেকে এটার প্লেসটা অনেক বেটার। তো এটাই হচ্ছে আলুটিলার বাহিরের পথ, আর এই যে এই পাশটা দিয়ে হচ্ছে আলুটিলা ভিতরে প্রবেশ করার পথ। তাহলে আমরা এখন যাব আলুটিলার গুহার ভিতরে। আসুন বাবা, আসো। আলুটিলা নামার পথটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন পাহাড়ের নিচ দিয়ে আর কি রাস্তাটা করা, সিঁড়ি করা, সুন্দর। মোটামুটি অনেকটা নিচে যাইতে হবে আমাদেরকে ওই গুহা দেখতে হলে আর কি। তো আমরা নিচে যাইতে হলে নিচেই যাব, তারপরও গুহা দেখে ছাড়বো। চলে সামনে অনেক বড় একটা বট গাছ, হয়তো বা অনেক বয়স্ক একটা বট গাছ, এটা দেখে বোঝা যায়। এই সামনে হচ্ছে আলুটিলা গুহার প্রবেশ মুখ আর কি, প্রবেশ পথ। এই হচ্ছে আলুটিলা গুহার প্রবেশ পথ, আর আমরা এখন যাব আলুটিলা গুহার ভিতরে। তো চলেন দেখা যাক ভিতরে কি আছে। এইখানে কিন্তু আপনাদের জুতা খুলে প্রবেশ করতে হবে, কারণ পানি আছে অনেক, কিন্তু আমরা জুতা খুলবো না, যা আছে কপালে। আমি লাগলে জুতা ভিজায় দিব, তারপর জুতা খোলা যাবে না। তো এই হচ্ছে আলুটিলা গুহা, ভিতরটা মোটামুটি অনেকটা সুন্দরই আছে। এই যে এখানে পানি, তো অনেকটা রিক্সি পথ। এই যে এখানে অবশ্য পা রাখার জায়গা করা আছে। তো এই যে এখানে পানির ঝর্ণা, ঝর্ণার মতো যাইতেছে। তো পানি পাড়াই যাবো, আমি জুতা খুলবো না আজকে। এ হচ্ছে গুহা, চার সাইডে গুহা, পানি।
অনেকটা অ্যাডভেঞ্চার টাইপের। তো এই যে এখানে দেখেন এভাবে যাওয়া লাগে, তো আমরা যাই, এই এইভাবে যাওয়া লাগবে, এই সাইডে সাইডে পাড়া দিয়ে, আর এই মাঝখানে পানি বয়ে যাইতেছে। মোটামুটি ভিতরটা অনেক অন্ধকার, অনেক অনেক যুদ্ধ করে তারপরে এই গুহাতে যাওয়া লাগে। মোটামুটি অনেকটা রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার। এই যে আমার বাইস্তা বেলাল, কি অবস্থা বেলাল, কেমন লাগে? কষ্ট হইতেছে? তারপরও কষ্ট করতে হবে বাবা। তো ফাইনালি আমরা গুহার বাইরের মুখ দেখে ফেলছি অনেক কষ্টের পরে। তো আমরা এখন বাইরে যাব। দেখুন অনেক অ্যাডভেঞ্চার ছিল, অনেক ভালো লাগছে। মোটামুটি পাঁচ ছয় মিনিট ট্রেকিং করার পরে আমরা বাইরের পথ খুঁজে পাইছি। এই জাস্ট গুহাটা, এই তো আমরা এখানে আসবো। এখন আমরা আর উঠে যাই। ফাইনালি আমরা উঠে গেছি। জাস্ট গুহাটা দেখেন, অনেক সুন্দর, অনেক ভালো লাগবে এখানে। যারা একটু অ্যাডভেঞ্চার লাভার আছেন তারা আসতে পারেন, আশা করি ভালো লাগবে জায়গাটা। ওফ, একদম হাঁপায় গেছি। এখন উপরে উঠতে হবে, এগুলো সিঁড়িগুলি ভেঙে অনেক উপরে উঠতে হবে। আলুটিলা গুহা থেকে বেরোনোর পর আমাদের অবস্থা খারাপ, এই জন্য আমরা এখানে দুইটা বাটি আইসক্রিম নিয়ে নিয়েছি আমি আর আমার বাইস্তার জন্য। এটা না খেলে দেখা গেছে আর আমাদের শরীরে এনার্জি থাকবে না। তো এইটা খেয়ে আমরা আরেকটা যে আমাদের স্পট আছে ওই ঝর্ণা, আমরা ঝর্ণাতে রওনা দিব।
অনেক মানে হয়রান, অনেক এনার্জির দরকার এই গুহা যদি আপনি
ও শেষ বাবা,
দেখতে চান। এই যে আমার বাইস্তা শেষ, তো শেষ হওয়ার কিছু না বাইস্তা, এই যে আইসক্রিম খাও, ইনশাল্লাহ বডিতে আবার একটা এনার্জি পাবা।
আইসক্রিম খেয়াল আগে। হুম, আবার আরেক জায়গায় যাবো।
পরে আমরা আবার ঝর্ণা দেখতে যাব। শীতের দিন তো দেখা গেছে আপনার এখন কিন্তু বেশি বাজে না, প্রায় তিনটা পঁয়তাল্লিশ বাজে, তারপরও মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, কারণ শীতের সকালে এমনিতেও বেলা খুব দ্রুত শেষ হয়ে যায়। তো আর কথা না বাড়ে সোজা দেখা হচ্ছে ঝর্ণাতে।
I don't even know if you can handle it. All I know is you can have it. I don't.